হযরতে সাহাল বিন সাদ থেকে বর্ণিত, ইনি বলতেছেন আমার দয়াল নবী বলেন, আমার উম্মতের মাঝে সত্তর হাজার আমার উম্মত বেলা হিসাবে হিসাব ছাড়া জান্নাতে যাবে। ওয়াফি রাওয়ায়াতিন, অপর রাওয়ায়াতে হযরতে সাহাল বলেন সাত লাখ আমার বান্দারা জান্নাতে চলে যাও। মুতামাসিকুনাম আখিজুম বাদিহুম বিবাদ। আমার নবী বলতেছেন কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে আল্লাহ বলবেন জান্নাতে যাও, গাউস পাককে বলবেন জান্নাতে যাও, গরিব নওয়াজকে বলবে জান্নাতে যাও, গাউস ভান্ডারীকে বলবে জান্নাতে যাও, শাহিনশাহ শ্রীকোটকে বলবে জান্নাতে যাও, আলে রাসূল গৌস জামা মুর্শিদে বারহক সৈয়দ মুহাম্মদ তাইয়্যিব সারাদুল্লাহ তাআলা আনহুকে আল্লাহ বলবেন জান্নাতে যাও। আর এইভাবে বলতে বলতে বারৌলিয়াকে বলবে, শাহিনশাহ আদালতকে বলবে, শাহ আমানতকে বলবে, এইভাবে বলতে বলতে হযরতে শাহ সুফি মাওলানা মুজাহির শাহ, এইভাবে আল্লাহর যত ওলি আছে বলবে জান্নাতে চলে যাও। এরা জান্নাতে যাবে না। এরা কি করবে জানেন? আল্লাহ আমরা জান্নাতে যাব না। কেন যাবে না? বলে আমাদের সাথে যারা নামাজ পড়েছে, ইউসাল্লুনা মাআনা, আমাদের সাথে যারা নামাজ পড়েছে, আমাদের ভক্ত মুরিদান, এদেরকে যারা জান্নাতে যাবে না। আমাদের সাথে যারা হজ করেছে এদেরকে সাথে জান্নাতে যাবে না। আমাদের সাথে যারা ইবাদত বন্দেগী করেছে এদেরকে ছাড়া জান্নাতে যাবে না। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা বলিগণ, এই আমার মাহবুবগণ, তোমরা আমার কাছে সম্মানিত, তোমাদের সাথে যারা ছিল তাদের কি ময়দানে মাহাশর থেকে বেছে নাও। এরা এইভাবে নিয়ে মুতামাসিকুনা আখিজুন বাদিহুম বিবাদ, এরা একে অপরকে ধরে এইভাবে সিগল বানিয়ে নেবে। এক সিগলের মধ্যে থাকবে সত্তর হাজার। সিগলের শুরুতে গৌস পাক, আরেক সিগলের শুরুতে গরিব নওয়াজ, আরেক সিগলের শুরুতে শাহিন শাহ শ্রীকোট, আরেক সিগলের শুরুতে গৌস ভান্ডারী, আরেক সিগলের শুরুতে শাহ আমানত, আরেক সিগলের শুরুতে থাকবে সুলতানুল আরেফিন বাইজিদ বুস্তামি। এইভাবে এক সিগলের মধ্যে সত্তর হাজার হবেন। আমার আল্লাহ বলেন এবার জান্নাতে যাও। এরা বলবেন লা ইয়াদখুলু আউয়ালুহুম, এরা বলবে আল্লাহ আমরা শুরুতেই জান্নাতে যাব না, হাত্তা ইয়াদখুলা আখিরুহুম, আল্লাহ পেছন থেকে জান্নাতে ঢুকাও। আমি গরিব নওয়াজ গৌসে পাক শাহিনশাহ শ্রীকোট গৌসে ভান্ডারী হযরত শেখ মুজাহির শাহ হযরত মনসুর আলী শাহ গাট্টি ফকির রহমতুল্লাহ আলাইহি শাহ বলবে আগে পেছন থেকে জান্নাতে ঢুকাও। আল্লাহ আমরা জান্নাতি সবার পরে ঢুকবো, আগে আমাদের ভক্ত মুরিদানদেরকে পেছন থেকে জান্নাতে ঢুকাইয়া দাও।